বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব চমৎকার একটা শিবুরি বাটিক নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 80-80 বডির হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদমই মানসম্মত কালেকশন এগুলো। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে। শিবুরি বাটিকগুলো কিন্তু হচ্ছে অনেক প্রিমিয়াম হয়, অনেক আরামদায়ক হয়, সামারের জন্য খুবই স্পেশাল হয়। ও টাইনা বুঝাইতেছে আর কি, এটা সুইং করতেছে, মানে হচ্ছে খুবই প্রিমিয়াম হবে, ঠিক আছে? এটা খুবই প্রিমিয়াম হবে। এটা হচ্ছে উপরের ডিজাইনটা, নিচে থেকে অনেক বড় সড়ো জায়গা নিয়ে হচ্ছে প্যানেলটা করা আছে। এটা হচ্ছে নিচের অংশ, দুইটা কালার অ্যাভেলেবেল হবে। আর এই হচ্ছে 2.5 গজের চমৎকার বাটিক করা সালোয়ার পাচ্ছেন। এই সালোয়ারটাও কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির হবে সালোয়ার, এই যে দেখেন। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আমি দুইটা কালার আছে, দুইটা কালার আপনাদেরকে দেখাই দিব। এবং সম্পূর্ণ কটন, 100% কটন, ঠিক আছে? কোনো মিক্সড হবে না, খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, সালোয়ারের কাপড় 2.5 গজ আছে এবং ওনার কাপড় হচ্ছে আপনার 2.5 হাত বহরের, 5 হাত হবে কোটা করা, এবং স্লিপসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। এই যে এটা স্লিপসের অংশ। আর এই হচ্ছে চমৎকার এবং ফুললি 5 হাতের ঘন টার্সেল করা ওড়নাটা, এই দেখেন। চারপাশে হচ্ছে আপনার খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে, লক করা। এই যে তো দারুণ এই কালেকশনটা মিস না হয়ে যায় ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালেকশন পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাটিকের কালেকশন পাচ্ছেন, শিবুরি ভিআইপি বাটিক। তো এটা হচ্ছে আরেকটা কালার হবে, এই যে এটা গ্রিন কালার, রেড আর গ্রিন অ্যাভেলেবেল হবে, দুইটা কালার, যে যত পিস চাই দিতে পারবো ইনশাআল্লাহ। তো যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করবেন অবশ্যই কথা বলে নেবেন। এটা হচ্ছে নিচের অংশটা, এই যে। তো এটার সাথে হচ্ছে সালোয়ার আমি আপনাদেরকে দেখাই দিতেছি আর প্রাইসটাও বলে দিতেছি। প্রাইসটা থাকবে মাত্র মাত্র 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে 1150 টাকা। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির বাটিক পাচ্ছেন, শিবুরি বাটিক। এই যে খুবই কমফোর্টেবলি এবং রাফ টাফ ইউজ করতে পারবেন এগুলো দিয়ে, যে কোনোভাবে আপনারা হচ্ছে অনেকে বাটিকের কুর্তি পরেন, সুন্নতি জামা পরেন, যেভাবে খুশি বানায় পরতে পারবেন, অনায়াসে হয়ে যাবে যে কোনো বডিতে। হিউজ ম্যাটেরিয়াল আছে আর সম্পূর্ণ 80-80 বডির এবং ওড়নার চারপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম পাইপিং করা আছে। তো এই ছিল কালেকশন, প্রাইস থাকতেছে মাত্র মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কথা বলে নেবেন, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।